আসসালামু আলাইকুম, very good morning. আমি Professor Sheikh Zahid Boksh, Department of Pediatric Surgery, Salimullah Medical College, Mitford Hospital. তো হ্যালো এগেইন, আমরা আবার একটা ডিজিজ নিয়ে ডিসকাশন করব। ডিজিজটা নিয়ে আমি আগেও বলেছি, এখনও বলছি, অ্যানাল ফিসার। অনেক সময় অনেকে ক্রনিক অ্যানাল ফিসার বলে, অথবা কেউ ডায়াগনোসিস অ্যাকিউট অ্যানাল ফিসার লেখে। তো সাধারণত যখন অ্যানাল ফিসার 2 মাসের বেশি হয়ে যায়, তখন এর অ্যাকিউট নামটা পরিবর্তন হয়ে ক্রনিক হয়ে যায়, অর্থাৎ এটা দীর্ঘস্থায়ী। তার মানে বোঝা যাচ্ছে এই ডেফিনেশন থেকে যে কারো অ্যানাল ফিসার হলে যদি সে চটপট এটাকে ট্রিটমেন্ট করে ফেলতে পারে, অর্থাৎ 2 মাসের আগে এটাকে সে যদি ভালো করে ফেলতে পারে, তাহলে কিন্তু এটা আর ক্রনিক হওয়ার সুযোগ নেই। তার মানে অ্যানাল ফিসার হওয়ার সঙ্গে সঙ্গে রোগীকে নিজে প্রম্পটলি ট্রিটমেন্ট নিতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ তাকে একজন ভালো সার্জনের কাছে যেতে হবে। বাচ্চা হলে অবশ্যই একজন পেডিয়াট্রিক সার্জন, বড় পেশেন্ট হলে একজন কোলোরেক্টাল সার্জন, অথবা না পাওয়া গেলে একজন অ্যাটলিস্ট জেনারেল সার্জনকে দেখাতে হবে। তো এখন ক্রনিক অ্যানাল ফিসারের বিপদটা কি? What's the problem? এখানে সাধারণত পেশেন্ট বলে যে তার বাথরুম কষা হয়েছিল, কষাটা খুব চূড়ান্ত পর্যায়ে চলে গেছিল। হঠাৎ করে একদিন বাথরুম করার সময় পায়খানা রাস্তা ফেটে গেছে, কষার চাপে ফেটে গেছে, যে ওখান থেকে একটু রক্ত পড়েছে। এটি ইউজুয়াল সিনারিও বলা হয়। তো সিন বিহাইন্ড the scene বা সিনারি বিহাইন্ড the scenery, সেটা হচ্ছে কোনো বাচ্চা কোনো ডাক্তার কাছে গিয়েছে, রেসপিরেটরি ইনফেকশন তাকে অ্যান্টিবায়োটিক দিয়েছে, অথবা তার কোনো পেট কামড়াচ্ছিল কোনো কিছুর জন্য, তাকে মেট্রোনিডাজল দেওয়া হয়েছিল। তো এটার একটা মেট্রোনিডাজল বা অ্যান্টিবায়োটিক অনেক রিবাউন্ড ফেনোমেনন থাকে, অর্থাৎ <clears throat> এটা হয়তো রোগটাকে ভালো করে ঠিকই, কিন্তু এর যে একটা সেকেন্ডারি ইফেক্ট কনস্টিপেশন, সেই কনস্টিপেশন থেকে পেশেন্টের পায়খানা ফেটে যেতে পারে। তো এগুলো এই জন্য রোগীদের কাছে পজিটিভ কোনো ফ্যাক্টর আছে কি না, এটা অনেক সময় রোগীদের কাছে শুনতে হয় বা রোগীর বাবা মার কাছে শুনতে হয়। অনেক সময় তারা কিছু কারণ বলতেও পারে যে মাঝে অনেকদিন পানি খায়নি, অথবা সে খুব সিক ছিল, মুখে কিছু খায়নি, অথবা সে মাঝে কয়েকদিন কোনো ভেজিটেবল খায়নি, শুধু মিট আইটেম খেয়েছে, বিরিয়ানি খেয়েছে, দাওয়াত খেয়েছে, বিশেষ করে বিফ, মাটন, এগুলোতে খুবই কনস্টিপেশন হয়। Red meat causes constipation. তো এনিওয়ে, এই কনস্টিপেশন থেকেও হঠাৎ করে ফেটে যেতে পারে।
তবে আমাদের সোসাইটিতে অনেক সময় অনেক মানুষই এই যে বলে যে মলদ্বার দিয়ে রক্ত পড়ছে, কিন্তু এটা কি কারণে সেটা তারা জানে না। সার্জন বা ফিজিশিয়ান একটু চেক ব্যাক করলেই দেখতে পাবেন যে এটা আইদার হেমোরয়েড বা পাইলস অথবা it's a case of anal fissure. Fissure হলে সামনের দিকে অথবা পিছনের লাল ফাটা দাগ থাকে, অনেক সময় দুই দিকেও থাকতে পারে, সামনে পিছনে। এবং পরীক্ষা করার সময় যখন বাটকটাকে জেন্টলি একটু ফাঁক করে দেখার চেষ্টা করা হয়, তখন রোগী প্রচণ্ড ব্যথা পায়। এটাই অ্যানাল ফিশারের ভেরি ইম্পর্ট্যান্ট ইয়ে। এর সঙ্গে ট্যাগ থাকে, স্কিনের চামড়ার ট্যাগ, যেটাকে অনেক সময় রোগীর লোকরা, বিশেষ মুন্সিগঞ্জের লোকেরা বলে যে স্যার গেজ হয়েছে। তো এই গেজ বলতে বেসিক্যালি তারা একটা সেন্টিনেল ট্যাগকে অনেক ক্ষেত্রে বোঝায়। অনেক সময় গেজ বলতে পাইলসও বোঝানো হয়। এগুলো খুবই আরবিট্রারি, কে কোনটাকে কীভাবে ব্যবহার করছে। এনিওয়ে, তো অ্যানাল ফিশারের সবচেয়ে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে রক্ত পড়াটাকে আমি সবচেয়ে বড় সমস্যা বলবো না, কারণ ব্লিডিং এটা আস্তে আস্তে বন্ধ হয়ে যেতে পারে, ব্লিডিং কমানো ওষুধ খেলে বন্ধ হতে পারে। কিন্তু এই যে অ্যানাল ফিশার থেকে যে পেইন হয়, পেইন থেকে পেশেন্ট যে কিছু সাইকোলজিক্যাল একটা অ্যাসপেক্ট যেটাতে সে ভোগে, অথবা সে অনেক সময় ডিপ্রেশনে ভোগে। হ্যাঁ, নিউলি ম্যারিড কাপল, তাদের যারা অ্যানাল ফিশার হয়, they may even suffer from mental depression. যারা এজেড পারসন তারা অনেক কিছু মেনে নিতে হয়, বাচ্চারা অনেক কিছু বলতে পারে না, ইয়াংদের ক্ষেত্রে সমস্যা বেশি হয়। তো অনেক সময় যারা একটু বয়সী পেশেন্ট তারা অনেকে আবার ইকোস্প্রিন বা ক্লপিড এই জাতীয় ট্যাবলেট খান, তো সেটা তাদের একটা সুপার অ্যাডেড ইফেক্ট হতে পারে। অর্থাৎ অ্যানাল ফিশারে আমরা বলি ব্লিডিং অল্প হয়, কিন্তু যখন তারা এই যে ইকোস্প্রিন অথবা ক্লপিড খায়, তখন তাদের একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্টের ব্লিডিং কিন্তু তাদের হতে পারে, যেটা তারা প্রচণ্ড ব্লিডিং ভয় পেয়ে যেতে পারে, কিন্তু সেটা ফিশারের কারণ রোগীর ব্যথা হচ্ছে, সাথে রক্ত যাচ্ছে। আর হেমোরয়েড পাইলস যেটা, এটাতে কোনো ব্যথা হয় না, usually virtually painless bleeding, but এমন ব্লিডিং হবে যে বাথরুমে প্যান কমোড রক্তে ভেসে যাবে। তো তাহলে আমরা বলছিলাম যে পায়ে ফিশারের বিপদটা কোথায়, প্রবলেমটা কোথায়? তাহলে একটা বলে ফেললাম তাহলে সাইকোলজিক্যালি সে ডিপ্রেশনে ভুগবে, এটা খুবই খারাপ জিনিস। আরেকটা হচ্ছে হলো এই যে ভয় তার মধ্যে কাজ করবে, সে বাথরুমে যেতে চাইবে না, বাথরুম চেপে রাখবে, রাখতে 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 এক সময় তার মেগা কোলন হবে, বাথরুম জমে যাবে, বাথরুমটা যখন পরবর্তী আবার বের হবে অত্যন্ত মোটা হয়ে, রোগীর মোটা নাড়ে বের হয়, এটা যখন বের হবে তখন এটা আবারও ওখানে ট্রমা ইনফ্লিক্ট করবে, ফেটে যাবে, আবারও ফিশার হবে। তো এটা একটা ভিসিয়াস সাইকেলের মধ্যে চলতে থাকে, এটা একটা জিনিস। আর অনেক সময় দেখা যায় যে অ্যানাল যে গ্ল্যান্ডসগুলো থাকে, এই বেশি চাপাচাপি করতে করতে রোগীর কষা হতে হতে, স্ট্রেইন করতে করতে একসময় রোগীর অ্যানাল গ্ল্যান্ডগুলোতে ইনফেকশন হয় এবং এখান থেকে পেরিয়ানাল অ্যাবসেস হয়। Even this abscess may culminate into a ফিস্টুলা। অনেক সময় এটাকে ইদানিংকালে কোলোরেক্টাল সার্জনরা ফিশার ফিস্টুলা নামে অভিহিত করেন, অর্থাৎ fistula in a pre existing fissure, সেটাকে বলা হয় ফিশার ফিস্টুলা। তো it's a new term, new nomenclature, স্টুডেন্টদের জন্য জানা থাকা দরকার। তো এগুলো হতে পারে। অনেক সময় মেয়েদের এমনিতেও কিছু ব্লিডিং হয়, তার সঙ্গে ফিশারের ব্লিডিংও হতে থাকে। Patient may become anemic, anemia হয়ে যেতে পারে, হতে পারে, অবশ্যই পারে। তারপরে আরও অনেক কিছু হতে পারে। স্ট্রেন করতে করতে অনেক সময় হয়। রেকটাল প্রল্যাপস হওয়াটাও অযৌক্তিক বা অস্বাভাবিক নয়। ইভেন যখন সেই ফ্লাটাসটা পাস করতেও তার ভয় লাগে, মানে যেমন স্টুল পাস করতে সে ভয় পায়, ফ্লাটাস পাস করতেও ভয় পায়। তো ফ্লাটাস মানে গ্যাসগুলা যেগুলো বের হয় পায়খানা, এগুলো পেটের মধ্যে জমে যায়, গেলে অ্যাবডোমিনাল পেইন হয়, যেটাকে আমরা বলি ফ্লাটুলেন্ট কলিক। বাচ্চাদের খুবই বেশি হয়, বড়দেরও হতে পারে। তো আর ক্রনিক অ্যানাল ফিশার তো হয়ে যেতেই পারে। সুতরাং অ্যানাল ফিশারকে আমরা ইভেন ওই যে ফিশারটা থাকে, ফিশারের মধ্যে অনেক সময় কৃমিতে ডিম পাড়ে, সেগুলো ইচিং হয়, বাচ্চা বারবার পায়খানাতে হাত দেয়, সেটা সোশ্যাল একটা নুইসেন্স তৈরি করে। ইভেন ওই নখ দিয়ে যখন চুলকানোর চেষ্টা করে তখন ওখানে ফার্দার ইনফ্লিকশন অফ ট্রমা, আবারও ইনজুরি হতে পারে। অনেক সময় বাচ্চাদের এই কৃমির কারণে অ্যানাল ফিশারে আঘাতজনিত বা বেশি চুলকাতে যে পায়খানার ক্ষত আরও বেড়ে যেতে পারে, আরও বেড়ে যেতে পারে। ইভেন লং স্ট্যান্ডিং থাকলে এটা সেন্টিনেল ট্যাগ তৈরি হয়। এই সেন্টিনেল ট্যাগ ময়েস্ট থাকে, ড্রাই রাখা যায় না, যার জন্য রোগী প্রায় এখানে ইচিংয়ের কমপ্লেন করে। তো অ্যানাল ইচিং এটা আরেকটা চ্যাপ্টার, আরেকটা সাবজেক্ট। এই জন্য সব পেশেন্টদেরকে আমরা কৃমির ওষুধ নিয়মিত খেতে বলি, গরম পানিতে বসতে বলি, ফাইব্রাস ডায়েট খেতে বলি, শাকসবজিগুলো খেতে বলি, ফল খেতে পারি যেগুলো সব ইয়ে, তারপরে গরম পানিতে বসা। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে টয়লেট ট্রেনিং, অর্থাৎ নির্দিষ্ট একটা সময় টয়লেট করা। বাচ্চাদেরকে বলতে হবে যে বাবারা তোমরা নাস্তা করার 20-25 মিনিট পরে, ছোটো খুব বাচ্চা ছোটো হলে পটিতে অথবা একটু বড় বাচ্চা হলে যে কমোডে বসতে পারেন, সে বসে হয়তো প্রথম দিকে হবে না, কিন্তু অভ্যাস করতে করতে একসময় বসার সঙ্গে সঙ্গে বাথরুমটা হয়ে যাবে। তো আজকে আমি ভিডিওটা লম্বা করছি না, আবারও কথা হবে, অ্যানাল ফিশার নিয়ে অনেক কথা আছে। আপনারা ভালো থাকবেন, আপনার বাচ্চারা ভালো থাকবেন, তাদের টেক কেয়ার করবেন যেন তারা অ্যানাল ফিশারের কোনো লং সিকোয়েন্সে পড়ে না যায়, তাদের ফিশার ফিস্টুলা না হয়, তারা যেন সাইকোলজিক্যাল ট্রমাতে না ভোগে। তাদেরকে ভৎসনা করবেন না, তাদেরকে এনকারেজ করবেন বাথরুমে যাওয়ার জন্য, শাকসবজি খাওয়ার জন্য, প্রচুর পানি খাওয়ার জন্য। এমনকি এই অ্যানাল ফিশার বা স্ট্রেনিং এগুলো থেকে অনেক সব বাচ্চাদের প্রস্রাবের নালীতে ইনফেকশন হয়ে যেতে পারে। এগুলো সবই খেয়াল রাখতে হবে। ভালো থাকবেন সবাই, ভালো থাকুক পৃথিবীর সব বাবুরা। ধন্যবাদ সবাইকে।